দেখুন, এই তো মুখ্যমন্ত্রীর নির্দেশেই এটা করেছে পুলিশ, অভিযোগ নেয়নি, কারণ মুখ্যমন্ত্রী বলেছিল আপনারা সহজে এফআইআর নেবেন না। তো আজকে দেবী পক্ষের মধ্যে আমার ঘরের দুর্গার সাথে এভাবে রেপ হচ্ছে এবং আমাদের কাছে যে এখনও পর্যন্ত যা খবর পাচ্ছি আমরা, যে ওখানে পরিস্থিতি অত্যন্ত অগ্নিগর্ভ হয়ে উঠেছে। মানুষ এই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যে বিক্ষোভ দেখাচ্ছে, এই বিক্ষোভটা শুধু পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নয়, এটা হচ্ছে পুরো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিক্ষোভ। মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে লিটারালি রাজ্যটাকে সামলাতে পারছেন না। এই সরকারের যাওয়া উচিত, বাংলার মানুষের মঙ্গলের জন্য যাওয়া উচিত, নচেত বাংলার মানুষের ভবিষ্যৎ কিন্তু খুব অন্ধকারের দিকে যাচ্ছে। আমাদের ঘরের মেয়েদের যদি মান সম্মান ইজ্জত না থাকে, কোন দুর্গার পুজো করবো আমরা? কাকে নিয়ে উৎসবে মাতবো? মুখ্যমন্ত্রীর কথা মতো বাড়ির মেয়েরা সুরক্ষিত থাকছে না, তুলে নিয়ে গিয়ে তাদেরকে ধর্ষণ করা হচ্ছে।
হসপিটাল থেকে বস্তি কোথাও কেউ সুরক্ষিত নেই। কি অবস্থা রাজ্যের আইন?
গোটা বাংলাটাই অসুরক্ষিত, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছে এই গুন্ডা, মদমাস বদমাস, মাতাল এবং রেপিস্ট, তাদের মুখ্যমন্ত্রী, সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী নয়।
যে ঘটনা ঘটলো অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক। এ কোনো উত্তর দেওয়া যায় না, এ কোনো বলা যায় না কিছু। পশ্চিমবাংলাটা কি শেষমেশ ধর্ষণ এবং খুনের রাজত্বে পরিণত হলো? মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বকাল ধর্ষণ এবং খুনের রাজত্ব হয়ে গেল। ক্লাস ফোরে পড়া মেয়ে ফিরছে, পড়া থেকে ফিরছে, পাওয়া গেল না। লোকে আন্দাজ করলো যে কিছু একটা বড় ঘটনা ঘটছে, সন্দেহভাজন আন্দাজ করলো, পুলিশের কাছে গেল, পুলিশ পিং পং এর মতন লাথি মারলো মানুষকে, এখানে না ওখানে যাও, ওখানে না সেখানে যাও, এখানে হবে না ওখানে গিয়ে জানাতে হবে ইত্যাদি করতে করতে সময় চলে গেল। এবং তারপর পুলিশ চুপ, কোনো দায়িত্ব নেই। শেষমেশ মানুষের চাপে যখন সন্দেহভাজনকে ধরলো তখন বোঝা গেল, এবং তখন অনেক লেট, মেয়েটা খুন হয়ে গেছে। এবং তারপর সে খুনের জায়গাটা বা যেখানে মেয়েটাকে পাওয়া গেল সেই জায়গাটাকে ঘিরে পর্যন্ত রাখলো না। আর কত অপদার্থতা হবে, আর কত অপদার্থতা হবে? কি চায় সরকার, কি চায়? মেয়েদের কোনো নিরাপত্তা থাকবে না, মানুষের কোনো নিরাপত্তা থাকবে না। এবং তারপর এখন মানুষ কেন তারা এরকম পরিশান হবে? মুখ্যমন্ত্রীকে তো উত্তর দিতে হবে, উনি তো পুলিশের মন্ত্রী। কেন পুলিশের থানাতে ফাঁড়িতে আগুন লেগেছে এই কথাটা বলা হচ্ছে ঠিক, এই উত্তর কে দেবে? পুলিশ মন্ত্রীকে দিতে হবে। কেন তার পুলিশ ব্যর্থ, কেন মানুষ এত বিক্ষুব্ধ হচ্ছে এবং তার দায় কার? গোটা পশ্চিম বাংলাটা ধর্ষণ খুনের রাজত্বে পরিণত হচ্ছে, আরজিকর সহ নানা ঘটনা, তারপরেও পুলিশের কোনো হেলদোল নেই। সব দোষ মানুষের, মানুষের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এ কখনো হতে পারে না। ওখানকার স্থানীয় মানুষ স্বাভাবিক কারণেই তারা প্রতিবাদ করছেন, এই প্রতিবাদ সঙ্গত।
জয়নগরের কুলতলিতে দক্ষিণ চব্বিশ পরগনায় যে মর্মান্তিক ভয়ঙ্কর ঘটনা আমরা দেখলাম, এ ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি।
মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, আপনার দপ্তর পুলিশ দপ্তর এবং আপনার দপ্তরের পুলিশরা গতকাল অভিযোগ পর্যন্ত নিতে চাইছিল না। মানুষের বিশ্বাস পুলিশের উপর কার্যত উঠে যেতে বসেছে। এ রাজ্যে মহিলা, নারী, শিশু নির্যাতনে প্রথম সারির দিকে চলে যাচ্ছে। গত কোন সালে, লাস্ট কোন সালে এনসিআরবির রিপোর্টের আমাদের রাজ্য থেকে ডেটা গেছে সেটাও খতিয়ে দেখতে হবে যে বাংলায় নারী নির্যাতন এখন প্রথম দিকে, কার্যত দ্বিতীয়। তো পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি উৎসবে ঢাক বাজাচ্ছেন, আপনি ছবি আঁকছেন, ভালো কথা, আঁকুন, তাতে অসুবিধা কিছু নেই। কিন্তু বাংলার মা বোনেরা, বাংলার নারীরা, বাংলার মায়েদের সম্ভ্রম নিয়ে আজকে টানাটানি হচ্ছে। পুলিশ কার্যত হাঁটু গেড়ে বসে আছে অপরাধীদের সামনে, আর অপরাধীরা মনে করছে এটা তাদের সরকার, তারা নির্বিঘ্নে নিরাপদে এই কাজ করে যাচ্ছে। একটা আরজিকর, কামদুনি সহ লাগাতার ঘটনাতেও অপরাধীদের লাগাম টানা যাচ্ছে না কেন? যে পুলিশকে নিয়ে আমরা গর্ব অনুভব করতাম, বাংলার পুলিশ, তারা আজকে কার্যত অপরাধীদের সামনে হাঁটু গেড়ে বসে গেছে। এর দায় দায়িত্ব আপনাকে নিতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী, কারণ আপনি পুলিশ মন্ত্রী বাংলার। এই লজ্জা বাংলার লজ্জা।
গতকাল কুলতলির কৃপাখালী গ্রামে একটি চতুর্থ শ্রেণীর ছাত্রীর ওপরে যে নারকীয় অত্যাচার হয়েছে এবং তারপর তাকে ধর্ষণ করে খুন করে জলে ভাসিয়ে দেওয়া হয়েছে, এই ঘটনার আমরা তীব্র নিন্দা করছি। সেই ছাত্রীটি যখন বাড়ি ফিরছিল তখন তার বাবার সঙ্গে দেখা করে বাড়িতে ফেরে, কিন্তু বাড়ি না ফেরার পরে যখন তার পরিবারের তরফ থেকে মহিষবাড়ি থানার পুলিশ ক্যাম্পে অভিযোগ করা হয়, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। তারপর সেখান থেকে তাদের কুলতলি থানায় যেতে বাধ্য করে, ফলে অনেকটা সময় চলে যায়। পরিবারের অভিযোগ, যদি সঠিক সময়ে পুলিশ ব্যবস্থা নিত হয়তো সেই শিশুটিকে বাঁচানো যেত। আমরা পুলিশের এই যে ক্রিমিনাল নেগলিজেন্স, এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করছি এবং এদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া দরকার। আর যে দুষ্কৃতীরা এই দুষ্কর্মের সঙ্গে যুক্ত, এই হত্যা এবং ধর্ষণের সঙ্গে যুক্ত, একজন অ্যারেস্ট হয়েছে, আরও অনেকেই আছে, তাদের প্রত্যেকের শাস্তি হওয়া দরকার, অ্যারেস্ট হওয়া দরকার। এবং আমরা অত্যন্ত অবাক হচ্ছি যখন আরজিকরের ঘটনা ঘটছে, যখন সারা দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে, তখন পুলিশ কেন তৎপর হয়নি? কেন এই ধরনের ঘটনা যাতে না ঘটতে পারে তার ব্যবস্থা কেন করেনি? আমরা কিন্তু তাতে বিস্মিত। ফলে সমস্ত ঘটনার বিরুদ্ধে আমরা রাজ্য প্রশাসনের কাছে অভিযোগ করছি যে তারা দ্রুত ব্যবস্থা নিক, যারা দুষ্কৃতী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক এবং পুলিশের এই যে নেগলিজেন্স যারা করলো তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার দাবি আমরা করছি এসইউসিআই কমিউনিস্ট দলের তরফ থেকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।